আসসালামু আলাইকুম আজিবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলে?
এই আলহামদুলিল্লাহ দশজন ভালো চলতে ভাই।
গাভী আছে কয়টা আজকে?
আছে সাত আটটা গরু ছিল বেশি ভাই, আর পাঁচ চার পাঁচটা গরু দেখাবো।
স্যাম্পল হিসেবে চার পাঁচটা দেখাবেন।
জি ভাই,
কি কি জাতের গাভী থাকবে?
দাম আমি বলে দেবো, সমস্যা নাই।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি।
জি, বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী না? আপনার নাম পরিচয় বলতেন ভাই।
আমার নাম আজিবর, বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণকোলা, হাটের সাথে আমার বাসা।
অরণকোলা পশুর হাট।
পশুর হাট প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার একদিনে হাট।
প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার একদিন লেগে থাকে। এখানে আপনি বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী নিয়ে কাজ করে থাকেন।
জি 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 জি।
চলেন ভাই, আপনার কালেকশন গুলো দেখে সঠিক যে তথ্য সেগুলো জানান।
আর দেখান দেখান,
আজিবর ভাই, এক নাম্বার ছেলে একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো বিগ বডির গাভীটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, চার দাঁত।
দাঁত বয়স চার দাঁত।
জি, এ প্রথম বাচ্চা ছিল ভাই।
চার দাঁতে কত নম্বর বাচ্চা দিছে? চার দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছিল।
জি ভাই, বাচ্চা দেড় মাসের বাচ্চা কাটা ভাই।
বাচ্চা কাটার বয়স কদিন? দেড় মাসের বাচ্চা কাটা। উলান পানটা কিন্তু মাসাল অনেক সুন্দর,
ভালো কাকে বলে ভাই, যার যে কোনো মা বোন দোয়াবে, সমস্যা নাই।
একদম শান্তশিষ্ট একটা গাভী না?
শান্ত শেষ হবে।
চারটা বাট একদম একদম উলান পান টাঙ্কি মাসাল অনেক সুন্দর। দুধ পাচ্ছেন কেমন অবস্থায়?
জি জি, দুধ পাচ্ছি বারো লিটার, বারো লিটার গ্যারান্টি, বারো লিটারে।
দুই বেলা বারো লিটার গ্যারান্টি। দুই বেলা গ্যারান্টি বারো লিটার থাকবে। পিছনে এসে ভারী হয়ে গেছে না?
জি জি
জাত মানের গাভী একদম। দুই বেলা দুধের গ্যারান্টি দিচ্ছেন বারো লিটার।
জি, চার জায়গায় ছড়ানো।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, একদম স্কোয়ার। দাম চাচ্ছেন কেমন?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি ভাই, গ্যারান্টি ভাই, সুযোগ আছে ভাই।
বারো লিটার দুধের গ্যারান্টি। দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা কিছু দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি জি,
বাসায় একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, দাঁতে চারটে ভাই, চার দাঁত।
দাঁত বয়স? এটাও চার দাঁত। কত নম্বরের মতো বাচ্চা দিছে?
এই দ্বিতীয় বাচ্চা ভাই।
চার দাঁত দ্বিতীয় নম্বরের মতো বাচ্চা দিছে।
জি জি জি, বাচ্চা দুই মাসের বাচ্চা কাটা ভাই।
এটা বাচ্চা কাটার বয়স কদিন? দুই মাসের বাচ্চা কাটার বয়স।
জি ভাই, জি ভাই, সুন্দর অনেক দেখান না আপনি দর্শক।
উলান পানটা কিন্তু মাসাল অনেক সুন্দর। স্বাধীন একটা গাভী, চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো।
জি ভাই, জি ভাই, জি ভাই, তেরো লিটার।
এখন সকালে দুধ দান করতে পারবে না। দুধ আছে কেমন? দুই বেলা তেরো লিটার।
জি ভাই,
গ্যারান্টি থাকবে কত লিটারের?
তেরো লিটারের গ্যারান্টি ভাই, না হলে লাই লাগবে না দর্শকের,
বুঝ করে দিতে পারবেন তো? দর্শকরা আসলে কিন্তু দু একদিন থেকে দুধ দহন করে তারপরে নিবে।
অবশ্যই দোয়ার দেখে নেবে।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, দুধ দহন করার সুযোগ সুবিধা আছে।
জি ভাই,
আর প্রত্যেকটা গাভী তো বাট জোড়া গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে ভাই,
দর্শকরা আসলে দহন করে পজিশন নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
দাম চাচ্ছেন কেমন?
এক লাখ চল্লিশ হাজার নেবে।
এক লক্ষ চল্লিশ।
জি, তেরো লিটার অবশ্যই দিতে পারবো, সুযোগ আছে।
দুধের গ্যারান্টি তেরো লিটার। বুঝ করে দিতে পারবেন। তারপরে দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি ভাই,
এটা সাইড করে দেন। এটা আবার কি গাবি ভাই?
এটা জার্সি ভাই।
জার্সি, একদম বিস্কিট কালার, ভাইরাল কালার।
জি ভাই, একদম একদম সাইকেল চার ভাই, চার দাঁত।
দাঁত বয়স কেমন? চার দাঁত। চার দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে?
এই দ্বিতীয় বাচ্চা ভাই।
চার দাঁত দ্বিতীয় নম্বরের মতো বাচ্চা দিছে।
জি ভাই,
বাচ্চা কাটার বয়স দেড় মাসের বাচ্চা কাটার বয়স।
বাচ্চা দেড় মাসের বাচ্চা কাটা ভাই। জি ভাই, জি ভাই,
প্রত্যেকটা গাভীতে দেড় মাসের বাচ্চা কাটার বয়স। চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, স্কোয়ার একদম।
ছড়ানো ভাই। জি ভাই, অবশ্যই দেখে নিতে পারবে ভাই।
মা বোন সকলে দান করতে পারবে তো না? দুধ আছে কেমন?
দুধ হবেন বারো লিটার এটা।
এটাও বারো লিটার গ্যারান্টি, এগারো লিটারের গ্যারান্টি দিচ্ছেন, এক একটা কম্বলে দিচ্ছেন।
জি ভাই, এগারো লিটার গ্যারান্টি। জি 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 ভাই,
চারটা বাট একদম চার্জার সরানো, কুঞ্চি বাট, বিগ বডিরই তো গাভিটা।
শুনছি ভাই। জি ভাই, দেখান আপনি দর্শক দেখেন, আমার ভালো আমি বললে তো হবে না, অবশ্যই নিতে পারবে ভাই।
মা বোন সকলে দান করে নিতে পারবে তো না?
হাটে আসলে দুধ দহন করে যাচাই বাছাই করে তারপর নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
দুধের গ্যারান্টি দিচ্ছেন এগারো লিটার।
জি।
দাম চাচ্ছেন কেমন জার্সি গাভিটার?
চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
চল্লিশ।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
সুযোগ সুবিধা আছে ভাই, অবশ্যই নিতে পারবে ভাই।
এটা সাইড করে দেন। মাঝারি আকৃতির একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো, এটা কি জাতের ভাই?
জি ভাই, এটা হলস্টন ফিজা।
হলস্টেইন ফ্রিজিয়ান মাঝারি আকৃতির গাভী।
যে মাদারের গেবে ভাই, তাতে দুইটা দুইটা বকনা গাবে।
দাঁত বয়স মাত্র দুই দাঁত, বকনা গাভী। দুই দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে?
এ প্রথম বাচ্চা ছিল ভাই।
প্রথমবারের মতো বাচ্চা দিছিল।
জি ভাই, বাচ্চা কাটার বয়স দেড় মাস।
বাচ্চা কাটার বয়স দেড় মাস।
জি ভাই, দুধ হয়নি বারো দশ লিটার গ্যারান্টি।
দুধ আছে কেমন? দুই বেলা দশ লিটার গ্যারান্টি দিচ্ছেন, বুঝ করে দিতে পারবেন তো?
জি ভাই, না হলে নেওয়া লাগবে না দর্শক ভাই।
দুধের কথা কাজে মিল পড়লে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
জি ভাই, এক লাখ পনেরো।
দাম চাচ্ছেন কেমন? এক লক্ষ পনেরো, এক লক্ষ দশ, এক লক্ষ দশ, এক লক্ষ দশ, দুধের গ্যারান্টি দশ লিটার।
জি, দশ যান, দর্শক তো খুশি থাকুক। হ্যাঁ ভাই, সুযোগ আছে হালকা।
তারপর দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি জি জি,
এটা সাইড করে দেন। সামনে একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালার, সব হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফেজা। জি ভাই, দাঁত চারটে।
দাঁত বয়স চার দাঁত।
জি ভাই,
চার দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে?
এ দ্বিতীয় বাচ্চা ভাই।
চার দাঁতে দ্বিতীয় নম্বরের মতো বাচ্চা দিছে।
জি ভাই, দুই মাস।
বাচ্চা কাটার বয়স মাত্র দুই মাস।
জি ভাই,
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, একদম স্কোয়ার না?
ছড়ানো একশো
দর্শকরা আসলে দুধ দহন করে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে ভাই।
দুধ আছে কেমন?
প্রধান গাড়িটা নয় লিটার ভাই।
দুই বেলা নয় লিটার গ্যারান্টি, নয় লিটার যা পাচ্ছেন তাই গ্যারান্টি দিচ্ছেন, বুঝ করে দিতে পারবেন।
জি ভাই, জি তাই গ্যারান্টি ভাই, অবশ্যই দিতে পারবো।
দাম চাচ্ছেন কেমন?
পনেরো, এক লাখ, এক লাখ পনেরো।
সোজা এক লাখ, এক লক্ষ পনেরো।
জি ভাই,
এটাও কি পাঁচ হাজার ডিসকাউন্ট করা যায়?
দশ হাজার, কোনো কথা চলবে না।
এক লক্ষ দশ, কোনো কথা চলবে না।
না ভাই, গ্যারান্টি হালকা সম্মানী করা যাবে।
নয় লিটার দুধের গ্যারান্টি, তারপরে দরদাম করতে পারবে, হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। এটা সাইড করে দেন। সর্বশেষ একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা বিলাক জার্সি ভাই।
ব্ল্যাক জার্সি, বিগ বডির গাভী।
জি ভাই, বিগ বডির গরু, দাদু সাইড ভাই।
দাঁত বয়স চার দাঁত। এটা কি প্রেগনেন্ট গাভী?
জি, গাব আছে ভাই, প্রেগনেন্ট সাত মাস,
কত মাসের প্রেগনেন্ট? সাত মাস প্রেগনেন্ট, মানে চেকে ধরা পড়বে।
একবার গ্যারান্টি ভাই, যে কোনো ডাক্তার অবশ্যই নিতে পারবে।
সরকারি ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে। প্রেগনেন্ট হলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
না, চার দাঁত।
দাঁত বয়স বললেন কত? চার দাঁত।
জি, এর দ্বিতীয় বাচ্চা।
কত নাম্বারের মতো বাচ্চা দিবে? দ্বিতীয় নাম্বারের মতো বাচ্চা দিবে।
জি ভাই, দুধ নাই, দুধ নাই না।
দুধ আছে কি? এটাই দুধ নাই না, শুধু প্রেগনেন্ট হিসেবে নিতে হবে।
জি জি,
প্রথম ইলেকট্রিশনে কেমন দুধ পাইছেন?
এটা সুতো সুতো পর্যন্ত হয়েছে।
ষোলো সতেরো হয়েছে, তার বেশি হবে।
জি জি, দাম দাম পঞ্চান্ন।
দাম চাচ্ছেন কেমন প্রেগনেন্ট গাভীর? এক লক্ষ পঞ্চান্ন।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি ভাই, জি ভাই, অবশ্যই।
এই ছিল এসব তার কালেকশন না? দর্শকরা তো দেখতেছে গাভীগুলা, আর কেনা বেচা হচ্ছে।
জি ভাই, দেন।
ঠিক আছে ভাই, এগুলো সাইড করে দেন। আজিবর ভাই বেশ কিছু গাভী দেখলেন, জাতমান দাম সব বিস্তারিত জানালেন।
জি ভাই, আমার কথা গাভী গরু নিতে হলে ভাই সরাজমিনে আসতে হবে, আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে ভাই।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন। সরজমিনে আসতে হবে, আসে দুধ দহন করে যাচাই বাছাই করে তারপর নিতে হবে।
জি ভাই, অবশ্যই অবশ্যই।
জি, হাটে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
হাটে দূরের থেকে লোকজন আসলে পারে ভাই, ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা নেওয়া লাগবে ভাই।
ব্যাংকের মাধ্যমে সম্পূর্ণ লেনদেন করবে, আর আপনার বাসাতে থাকার সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
জি ভাই, ফিরে ভাই
দর্শকরা আসলে দু একদিন থেকে দুধ দহন করে তারপর নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
পরিশেষে আপনার ফোন নাম্বারটি বলতেন।
জিরো ওয়ান থ্রি ডবল zero সাতশো ছিয়াশি জিরো সাতান্ন দুটাই আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে না? দর্শকরা এই নাম্বারে যোগাযোগ করে হাটে বা খামার আসতে পারবে।
জি ভাই,
ঠিক আছে আজিবর ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।